শ্রীবরদীতে খড়িয়া কাজিরচর ইউনিয়ন বিএনপির উদ্যোগে মতবিনিময় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত 31 দফা বাস্তবায়ন, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও জুলাই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের আন্দোলনে সকল শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। 14ই মার্চ শুক্রবার বিকেলে লঙ্গরপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মতবিনিময় ও ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও শ্রীবরদী ঝিনাইগাতী নির্বাচনী এলাকার সাবেক এমপি মাহমুদুল হক রুবেল। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহিম দুলাল, সাধারণ সম্পাদক আব্দুল আল মামুন দুলাল। এ সময় পৌর বিএনপির সভাপতি ফজলুল হক চৌধুরী অকুল, সাধারণ সম্পাদক আনিসুজ্জামান খোকন, উপজেলা বিএনপির নেতা এস.এম. সোহান, অ্যাডভোকেট রেজওয়ান উল্লাহ, আবু হারিস বাচ্চু, যুবদল নেতা ইখলাসুর রহমান লিটন, ওলামা দল নেতা হাফেজ মাসুদ, ইউনিয়ন বিএনপির সভাপতি আশরাফুল কবির রূপা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, ছাত্রনেতা আপেল মাহমুদ, রোকনুজ্জামান রোকন, সুবন, শাহরিয়ার রাফি, খড়িয়া কাজিরচর ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও ধর্মপ্রাণ রোজাদাররা উপস্থিত ছিলেন।